এটা কি এটা? আরে, এটা কি এটা রাস্তার ভিতরে খাড়া রয়ে দিছে? যাই আমগা তাড়াতাড়ি। ব্যাপারীরা খাড়া রয়েছে রাস্তার ভিতরে, এটা কি তৈরি দিছে? হেই! মূর্তি এটা। আরে বাবা, মূর্তির সময় নাই। একটা জিনিসের সময় নাই, সময় নাই। যে সময় মন সে সময় রাস্তার ভিতরে খাড়া রয়ে দে। যাই আম ধান বেচবার লাগিয়া, ব্যাপারীরা সব খাড়া রয়েছে আমার লাগিয়া। আই দেখো, দেখো, কারবারটা দেখো। বুঝলাম না বিষয়টা। আশেপাশে তো কেউ নাই। ওরে বাবা রে বাবা। সুন্দর রে বাবা, ইস। ঘর তো আপনার কা ওজন। বাপ রে বাপ। কার কাম এডি? রাস্তাঘাটে মানুষ মূর্তি ফেলায় তুই দে। হেই! কার কাম না। কোন আমারে বলে আছে রাস্তার ভিতরে। গাড়ি। মেজাজটা গরম লাগে না আমার? এটা কি এরিয়া? ভাই, তোর পাও ধরি, মূর্তি, তুই সোজা হয়ে খাড়া থাক, পড়ে যাস না। আমার হলো ধান, 50 মন ধান কিনছি, এডি মনে করে যে ঝামেলা হয়েছে, টিহা লই রইছি, বস্তা হইতে লাগলে, মনে করে যে টিহা লই রইছি। বাজান, তুই আমার যাইবার দে, আমার ধান নাইলে শেষ হয়ে যাবো, আমার বস্তা মস্তা সব নিবো কাছ থেকে। ভাই, তোর মাপ চাই, আর ভাই আমার লগে এমন করিস না, আর করিস না। আমি অন জায়গা আর করিস না ভাই, আমার ফোন দিয়া জ্বালাই আছে। ইস। না উঠছি, যাইতাম না। ঝামেলা, মেজাজটা আমার গরম বানায় আছে। মেজাজটা তো ভাই, ভাই, তুই তোর পাও ধরি ভাই, আমার যাইবার দে ভাই। এই যে মনে করো যে ধান মানুষের কিনা দিছি, 80 মন 90 মন ধান কিনছি, 50 মনের টিহা দিছি, আর 40 মনের টিহা দেওয়া লাগতো না। তুই আমার গাড়িটা লইয়া যাইবার দে, অনেকটা দূর রাস্তা, আমার যাইবার দে, আমি টিহা দেয়া তুই দে, আমার রাস্তার ভিতরে আমার বিরক্ত করিস না। তোর পাও ধরি মূর্তি, তোর পাও ধরি, তুই আমার এটা করিস না, আমার যাইবার দে। আরে বাবারে, মূর্তি তো এটা ওজন। আর যদি এমন করস, আমি একেবারে শেষ হয়ে যাব, আমার ভাই আর একটা ধানও দিত না। 4-5 লাখ টাকার ধান ব্যবসা, খালি বারবার মূর্তি বলে তার আমি গাড়ি ধরে দিছি ভিজতে। ভাই, তুই সুদা হ, মূর্তি ঝামেলা করিস না আমার। ইরে বাবা রে বাবা। ভাই, ভাই, তুই আমার করিস না, তোর আমি তোর পাও ধরি। আমি এই রাস্তা দিয়ে আমি আর জীবনে আইতাম না। কানো ধরে কইলাম, আমি আর জীবনে এই রাস্তাতে আইতাম না। ভাই, তুই এনে সুদা হয়ে থাক। আমি মনে করছি গাড়িটা লইয়া যাইগা। ভাই, ভাই, আমি পাও ধরি, ভাই, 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 তুই পাও ধরি, ভাই। ভাই, আমি পাও ধরি, আমি তোর এই রাস্তাতে আর জীবনে আইতাম না, আমি আর আমি। হেই!
এই সর্বনাশ করছে, আমার গাড়িটা নিল গেলা। হাই হাই, আরে মূর্তি তো নাই। আরে এটা কি লো? মূর্তিও গেল, আমার গাড়ি নিল গা। আমি কুম্বা যাই আমার গাড়ি।